নমস্কার বন্ধুরা, আমি রজনী। সবাই কেমন আছে? আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আমরা যাচ্ছি হাট, গ্রামের হাট ঘুরতে। আজ হাট বসেছিল, আমরা সবাই মিলে চলে গেলাম হাট ঘুরতে, এনজয় করতে, খেতে, ঘুরতে। এই দেখুন রাস্তাতে বেরিয়ে পড়েছি। আমাদের দুদিনই হাট বসে, মঙ্গলবার শুক্রবার। এই দেখুন চটির দোকানগুলো, অনেক জিনিস বসেছিল। আমরা এমনি ঘুরতে গেছিলাম, অনেক দিন ঘুরিনি তো, চল ঘুরে আসি একটু, বাড়িতে বসে বসে কী করবে। এই দেখুন এখানে চুড়িদারও বাচ্চাদের বড়দের সবাইকে চুড়িদার ড্রেস বিক্রি করছিল। আমরা দেখে দেখে যাচ্ছিলাম। তারপরে এখানেও জামা কাপড়গুলো দেখলাম, দাম জিজ্ঞেস করলাম, ঠিকই ছিল দাম দর, খুব একটা বেশি ছিল না। তারপরে এখানে নাইটিগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, ঠিকই দাম ছিল। তারপরে এখানে চুড়ি কানে মালের দোকানে আমরা কিছু কেনাকাটা করলাম, যেমন চিরুনি নিলাম, টিপ নিলাম, আলতা নিলাম, আরও কিছু নিলাম। তারপর এখানে আমরা কেনাকাটা করছিলাম, মাসি আমি দিদি সবাই মিলে কিছু কিনলাম, মাসি নিজের জন্য কিছু কিনলো। তারপর আমরা এখানে ব্যাগের দোকানে চলে এলাম থলি কিনবো বলে। তো জিজ্ঞেস করছিলাম ব্যাগগুলো থলিগুলো কীরকম দাম। এই দেখুন আমার পুষ্প মাসি দিদি এরা দাঁড়িয়ে বললাম আমাদেরকে একটু ভিডিও করে করে নিলাম। তারপর চলে গেলাম সবজি বাজার। সবজি বাজারে আমরা তো সবজি কিনি না, আমার বাবাই আসে প্রতিবারে সবজি কিনে নিয়ে যায়। আমরা ঘুরবার জন্য গিয়েছিলাম বলে ঘুরছিলাম ভালোভাবে, সবাই মিলে অনেক ঘুরলাম, এনজয় করলাম। তারপরে এখানে সবজি দেখতে দেখতে দেখুন কত ভালো ভালো সবজি, চারিদিকটা কত ভিড়, সবজি বসেছে। এখানে দেখুন লাউ, টমেটো, কাঁচকলা, আদা, লঙ্কা, তরমুজ, আম, লিচু, এগুলো মার দাম জিজ্ঞেস করছিলো কী কীরকম দাম। তারপর স্যাও কাঁটা নিমকি জিজ্ঞেস করছিলাম, কেনা হয়েছিল। তারপরে এই দেখুন ফলের দোকানও বসে আমাদের এই হাটে, ফলও বিক্রি করে। তারপর এখানে আমাদের আম নেওয়া হয়েছিল, যেহেতু আমার দিদির মেয়ে খেতে চাইছিলো, এখানে আম কিনছিলাম। আম কেনা হলো। ফুচকা দোকানটা একটা বলে কত ভিড়, আমরা ফুচকা খেলাম। হাট এসেছি, না খেলে হয়। তারপরে আমার দিদি বলছে আমাকে একটু ভিডিও করো, আমি চটি বিক্রি করছি, কে চটি নিবি আয় আয় করছিলো। আমরা সবাই মিলে হাসছিলাম দিদিকে দেখে। তারপরে এটা মণিহারির দোকান। তারপরে এখানে মাটনের দোকানও হাটের দিনে খুলে। এই দেখুন মাটনের দোকান রবিবারও খুলে। তারপরে আমরা এখানে বাড়ি যাবো, একটু কিছু খেলাম, তারপর আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.